বৃহস্পতি পর্বতের একদম ধারের দিক থেকে তির্যক একটি রেখা বৃহস্পতি এবং শনির আঙুলের গ্যাপের মধ্যে ঢুকে যায়, অর্থাৎ বৃহস্পতি পর্বতকে পুরো বলয় বা রিংয়ের মতো ঘিরে নেয়। এই রেখাকেই গুরুর বলয় বা বৃহস্পতির বলয় বলা হয়। পাশ্চাত্যের হস্তরেখাবিদরা একে সলোমান রিংও বলেন। নাইনটি নাইন পারসেন্ট হাতে এই গুরুর বলয় অর্ধেক থাকে, অর্ধেক গুরুর বলয় আর এই রকম কমপ্লিট গুরুর বলয়ের ফলাফলের মধ্যে অনেক তফাৎ। এই হাতের মতো যদি কমপ্লিট গুরুর বলয় কারোর হাতে থাকে, এরা ধীর স্থির শান্ত দয়ালু উদার হবেই। আর বৃহস্পতির গুণ বিশেষ মাত্রায় বৃদ্ধি করে জ্ঞান, মান সম্মান, শিক্ষকতার গুণ, উচ্চাকাঙ্ক্ষা, আধ্যাত্মিকতা, লিডারশিপ কোয়ালিটি, মহান আদর্শ, ধর্ম সংক্রান্ত বা গুপ্তবিদ্যা, জ্যোতিষে পারদর্শিতা এদের দেখা যায়। তবে হাতটি যদি এই রকম স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক শ্রেণীর হাত হয়, সাত প্রকার আমাদের হাত আছে, তার মধ্যে স্পিরিচুয়াল হাত সাধারণত সরু পাতলা হয়, আঙুলগুলো পয়েন্টেড হবে বা কনিক্যাল হবে। বৃহস্পতির আঙুল বেন্ড করে শনির আঙুলের দিকে চলে যায় আর শুক্রের পর্বতও ফ্ল্যাট হবে। এই রকম হাতে যদি এই রকম কমপ্লিট গুরুর বলয় থাকে, আধ্যাত্মিক গুণ এত বেড়ে যায় যে বৈরাগ্য যোগ সৃষ্টি করে। যদি দুটো কমপ্লিট গুরুর বলয় এইরকম আধ্যাত্মিক হাতে থাকে, সন্ন্যাস যোগ তৈরি করে। সংসার জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে সন্ন্যাসীর জীবনযাপন এরা করেন। ঈশ্বরের কৃপায় বিভিন্ন ধরনের মানুষের হাত দেখার সৌভাগ্য আমার হয়। বাস্তবেই এই হাতটি যার, উনি একজন সন্ন্যাসী।